কচুরি ফচুরি খাবো না।
এক জায়গায় বসে আসতে বসে তাহলে খাইয়েছো।
ওই নদীর পাড়ায় গিয়ে বসে বসে খেলে হতো ভালো।
আর কিছু কিনবে না?
কি কিনবে বলো?
হ্যাঁ, ব্যাগটা ঢুকিয়ে দাও।
এইখানে কি পায় ঘুরে ঘুরে দেখতে হবে, না দিলে তুমি জানাই এসে জানা নেই তো।
দোকান তো ওই দিকটাই আমাদের দোকান।
দোকান আছে দেখলাম।
এই পাশে সব খুলে, এইদিকে দোকান আছে, এই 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 গলিটার দোকান আছে।
তো ফুচকা দোকান, অনেক কিছু দোকান।
চলো যাই, চলো কোথায় দোকান আছে খাবো চলো।
চলো খিদে।
চিড়ে ভাজাটা ব্যাগে।
এই যা আসবে সব কম দামে না?
দেবাবার চলে, মার পাড়ে চলে, তোর ছবিটা তুলি। কত? একটা নিয়েছে?
পাঁচটা নেই।
তোমরা নেবে তো, সেই ব্লগটা আমি করবো তো।
হ্যাঁ, আলাদা আলাদা আলাদা।
কটা আগে দুটো নিয়ে দেখো না কেমন হচ্ছে, তিনটে নিয়ে দেখো না। তিন জায়গায় 10 টাকা চপ মুড়ি দাও। বলো।
তিনটে মুড়ি নিয়ে আসছি, দাঁড়াও।
হ্যাঁ, মেসে যাচ্ছে।
তোমরা যাবে তো?
তো ওই তো যেতে দেওয়া যাচ্ছে তো, বলে দাও না, বলে দেবে।
বলে দাও, তিনটে মুড়ি দাও। তিনটে মুড়ি দাও।
ওই দেবে একটুখানি বলে দাও।
একটা চপ দেবে তার মধ্যে আবার।
ক জায়গায় দেবো?
5 জায়গায় দাও আমাদের চপ আর মুড়ি। 10 টাকা বলে তো? আর এখান থেকে বেলুড় মঠ যাওয়া যাবে?
হ্যাঁ।
ওখানে কি বেলুড় মঠে দেখার কি আছে ওখানে?
ওই রামকৃষ্ণদেব আছে মন্দির।
ওই মন্দিরটা শুধু? দেন আপনার ছবিটা তুলি।
কত কিছু আছে, ঘুরে আসলাম।
রামকৃষ্ণদেবের কি আছে? মন্দির মসজিদ ছাড়া এ ছাড়া
ফুলের বাগান আছে।
ও বাগান, বাগান গ্রামের লোক বাগানের দেখা হয়ে গেছে।
অনেক ছবি হেভি ওঠে।
গ্রামের লোককে বাগান দেখাতে হবে না, ওই বাগান বানায়।
এই তো সব খাবে এরা দাঁড়িয়ে আছে দুটো।
এক কেজি লঙ্কা দেবে না?
দিক না, আমি খেয়ে নেবো না লঙ্কা।
কি বলছিস?
তা দাও, নাও তোলো।
তুলে নেবো।
একটা একটা তোলো, সুন্দর করে ছবিটা তুলি। নেবে তো, একটা একটা তুলে তুলে দেবে তো। আমি ছবিটা তুলবো তো, যে মুড়ি নিচ্ছে অনু, সব মুড়ি নেছে না। মুড়ি খেতে খেতে সব হেঁটে এগিয়ে আসো।
বন্ধুরা, তোমরা খেতে পারো 10 টাকায় মুড়ি। এই তো দোকান ছিল রে।